এইখানে সমানে ডান দিকে যে আছে ওটা জাম দিয়ে আমরা এই নিচেরটার উপরে বসাবো তুমি বাস্তব জীবনের দিকে তাকিয়ে একটা কথা মনে রাখবা যে একতলা বিল্ডিং এর হয় সুতরাং নিচে যে থাকবে তার উপরে এসে এই সমানে ডান দিকে যে থাকবে জাম দিয়ে বসবে নিচেরটার উপর সর্বদা এটার উপর কিন্তু বসতে পারবে না তাহলে কি ঘটলো এই থ্রি এসে ফাইভের উপর জাম দিয়ে বসলো এই পাওয়ার থ্রি হয়ে গেলো ফলে এইখানে লগের সাথে যেই সংখ্যাটা থাকবে অর্থাৎ সংখ্যা থাকুক আর এক্স থাকুক বা এ থাকুক যাই থাকুক এটা ডান দিকে চলে যাবে এটা কোথায় চলে যাবে ডান দিকে আর লগটা অটোমেটিক কি হয়ে যাবে বাজ হয়ে যাবে এটাই হচ্ছে আমাদের জাম্পিং পদ্ধতি তাইলে এখন আমরা কি করতে পারি এইখানে আমাদের এক্স বাম দিকে নিয়ে আসলাম কারণ এক্স এর ভ্যালু আমরা বের করব আর পাস আছে কত কিউব অর্থাৎ ফাইভ কিউব তার মানে এক্স ইকুয়াল তিনটা পাঁচ যদি আমরা গুণ করি অর্থাৎ ফাইভকে কে যদি আমরা কিউব করি তাহলে কত হয় একশো পঁচিশ হয় এটাই হচ্ছে আমাদের এক্সের এর বইটা দেওয়া এই করে আমাকে কমেন্ট বক্সে জানাও